আপনাকে মসজিদে আসার, জুমার নামাজ আদায় করার সাথে সাথে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ ও সালাম করার তৌফিক দিয়েছেন। আসুন আমরা সবাই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম তাজদারে রিসালাত খাতামান নবিয়্যিন আহমদ মুজতাবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরানি দরবারে আমরা সবাই উচ্চ আওয়াজে মোহাব্বত সহকারে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ ও সালামের হাদিয়া পেশ করি। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর আবার দয়া করেছেন যে আমাদেরকে জুমার দিন দান করেছেন। এই গত জুমা থেকে এই জুমা পর্যন্ত না জানি আল্লাহর কত বান্দা আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা আবার রহমতপূর্ণ দিন আল্লাহ আমাদের ভাগ্যে রেখেছেন, আমরা পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন যাতে এই পবিত্র জুমার দিন আমার আপনার সকলের জন্য নাজাতের ওসিলা করুন, সবাই বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই দিন যাতে আমাদের জন্য বরকতময় হয় এবং এই দিনের সকল কল্যাণ যাতে আমরা হাসিল করতে পারি, আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন, বলুন আমিন। প্যারে হাজরিন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালামে পাক থেকে সূরা হাশরের দশ নম্বর আয়াত আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন তাদের কথা যারা আমাদের পূর্বে দ্বীনের উপর থেকে তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করতে বলছেন তাদেরকে, যারা ইমানদার হয়ে দুনিয়া থেকে চলে গিয়েছেন তাদের জন্য তোমরা আমার কাছে দোয়া করো, মাগফিরাত কামনা করো। তো আমাদের প্রত্যেকের উচিত যাতে আমরা আমাদের মরহুমকে, আমাদের মৃত্যুদেরকে যাতে আমরা না ভুলি। বলেন না সুবহানাল্লাহ। কেননা আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে এই ফজিলত দিয়েছেন যে তারা নিজের মৃত্যু ব্যক্তির উপকার করতে পারে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ এই উম্মতকে এই ফজিলত দিয়েছেন যে তারা যদি চায় আল্লাহর নেক আমল করে, এমন কোন আল্লাহর পছন্দনীয় কাজ, রাসূলের পছন্দনীয় কাজ করে, ও সওয়াবটুকু তার মরহুম মারহুমের জন্য ইসালে সওয়াব করতে পারে। বলেন সুবহানাল্লাহ। এবং এতে কবরবাসীরা উপকৃত হয়। রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বর্ণনা করেন, আমার উম্মতের কিছু লোক কবরে যাবে গুনাহ নিয়ে, কিন্তু হাসরের ময়দানে তাই সে যখন উঠবে তখন তার আমলে গুনাহ থাকবে না, বরঞ্চ শুধু নেকি আর নেকি থাকবে। বলেন সুবহানাল্লাহ।
এ সকল সৌভাগ্যবান তারা যাদের আত্মীয় স্বজন তাদের ইন্তেকালের পর তাদেরকে ভুলে যায়নি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা অনেকে আমাদের পিতামাতাকে, আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে আমরা কবরস্থ করার পরে কবরের কাছে হাওয়ালা করে দিয়ে আমরা যে ফিরে আসি, তারপরে অনেকের আর সময় হয় না তাদের কবরের পাশে যাওয়া। সম্মানিত হাজরিন, আপনি আপনার সন্তানকে হাত ধরে আপনার পিতামাতা যদি ইন্তেকাল করে থাকেন তার কবরের পাশে নিয়ে যাবেন এবং তাকে স্মরণ করাবেন, বাবা এটা তোমার দাদার কবর, এটা তোমার নানার কবর, এটা তোমার অমুকের কবর, তিনারা আমাদের সাথে ছিলেন, আমাদের মাঝে ছিলেন, সকল দুঃখে কষ্টে তিনারা কাঁধের সাথে কাঁধ মিলিয়ে আমাদেরকে সমস্ত দুঃখ কষ্ট দূর করেছিলেন, কিন্তু আল্লাহর ডাকে সাড়া দিয়ে আজ তিনি কবরবাসী। এক সময় হবে যে হয়তো আমিও তোমাদেরকে দুনিয়া থেকে রেখে চলে যাব, তবে আজ আমি যেভাবে আমাদের মরহুমকে ভুলিনি, বাবা মাকে ভুলিনি, তাদের কবরের পাশে আসি, তাদের জন্য দোয়া করি, বাবা আমার মরার পরে তোমরাও আমাদেরকে ভুলে যেও না। আপনি যেরকম শিক্ষা দিবেন আপনার সন্তান কিন্তু ওই শিক্ষায় শিক্ষিত হয়ে আপনার দুনিয়া থেকে যাবার পরে আপনার জন্য আল্লাহর কাছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করবে। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, সাইয়েদনা ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, রাসূল করিম বর্ণনা করেন যে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তিনি এক এলাকা দিয়ে যাচ্ছেন, দেখলেন কবরের ভিতরে আযাব হচ্ছে। তিনি একটু তাড়াহুড়ায় ছিলেন, চলে গেলেন। তিনি চিন্তা করলেন ফিরে এসে আমি তার জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করব। কিন্তু যখন তিনি ফিরলেন, তারপর দেখলেন তার কবরের মধ্যে আযাব হচ্ছে না, বরঞ্চ তার কবরে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের বৃষ্টি বর্ষণ হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। সাইয়েদনা ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে গেলেন এবং আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন, মাবুদ, আমি তো পথ প্রদর্শক হিসাবে দুনিয়াতে এসেছি, তুমি আমাকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছো। আল্লাহ, আমি যখন তখন তোমার সাথে কথা বলতে পারি, এখন আমি কি জানতে চাই যে এই কবরের ভিতরে আযাব হচ্ছিল কিছুক্ষণ পূর্বে, কিন্তু এখন আমি দেখি তার কবরে আযাব নয়, বরঞ্চ রহমতের বৃষ্টি হচ্ছে, তার কবর জান্নাতের বাগান হয়েছে, এর কারণটা কি? তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার নবী ঈসা রুহুল্লাহ শোনো, এই ব্যক্তি যখন ইন্তেকাল করে তখন তার স্ত্রী হামেলা ছিল, অর্থাৎ তার পেটে সন্তান ছিল। সে সন্তান যখন দুনিয়াতে আসলো, এ সন্তান আজকে আমার, আমার প্রশংসা করেছে, অর্থাৎ তাকে মক্তবে পাঠানো হয়েছে, তাকে ইনজিলের তাকে দার্স দেয়া হয়েছে, সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম তাকে শিক্ষা দেয়া হয়েছে। একজন নিষ্পাপ শিশু যখন তার নিষ্পাপ জবান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করলো, অর্থাৎ আমার প্রশংসা করলো, তখন আমার লজ্জা হলো যে তার সন্তান, নিষ্পাপ সন্তান আমাকে রহমান বলছে, আমাকে রাহিম বলছে, আমাকে দয়ালু বলছে, আর আমি আল্লাহ তার বাবার কবরে আযাব দেব, এটা আমার রহমতে সায় দেয়নি, আমার রহমত এটা কখনো চায়নি, যার কারণে তার সন্তানের জবান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম বের হবার কারণে আমি আল্লাহ তার বাবার জীবনের গুনাহকে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আমাদেরকে আমাদের ছোট ছোট সন্তানদেরকে সর্বপ্রথম কোরআনের শিক্ষা দেবেন, তাদেরকে মক্তবে পাঠাবেন, তাদেরকে পিতামাতার ইজ্জত তাজিম সম্মান সেখানে শেখানো হবে। সেখানে পিতামাতা দুনিয়া থেকে যদি চলে যায় তাদের জন্য আল্লাহর কোন কোন আয়াতে আল্লাহর রহমতের জন্য তাদেরকে দোয়া করার আদেশ দিয়েছেন, সে মক্তবে কিন্তু হুজুর তাকে শিখাবেন। সে শেষ পর্যন্ত বাবা মায়ের জন্য দোয়া করবে। আর রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্ণনা করেন যে সন্তান যখন পিতামাতার মাগফিরাত কামনা করে, আল্লাহ তো তাকে ক্ষমা করেন তো করেন, বরঞ্চ বাবা মায়ের মাগফিরাতের দোয়ার কারণে আল্লাহ তার রিজিকের অভাব কখনো দুনিয়াতে রাখেন না। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ সন্তান বাবা মায়ের জন্য মাগফিরাতে দোয়া করবে, এতে বাবা মা উপকৃত হচ্ছে এবং সাথে সাথে বাবা মায়ের মাগফিরাতের দোয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের রিজিক এমন ভাবে বৃদ্ধি করে দেন যে তাকে রিজিকের অভাব দুনিয়াতে আর কখনো হবে না। সুবহানাল্লাহ। তো সম্মানিত হাজরিন, আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, অবশ্যই আমাদের মারহুম মারহুমিনকে স্মরণ করতে হবে। তো এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সেটাই বলছেন, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রাব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রাব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আল্লাহ বলছেন, ওই সব লোক যারা তাদের পরে দুনিয়াতে এসেছে, ওই সব লোক যারা তাদের পরে দুনিয়াতে এসেছে, তারা আরজ করে যে হে আমাদের আল্লাহ, হে আমার প্রতিপালক, তুমি আমাদেরকে ক্ষমা করো। বলেন না সুবহানাল্লাহ। আমরা আমাদের পূর্বপুরুষকে ছেড়ে দুনিয়াতে এসেছি, আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন আজ তারা দুনিয়াতে নেই। আল্লাহ বলেন তারা পরবর্তীতে এসে আমার কাছে এই দোয়া করে যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো এবং আমাদের পূর্বে যারা গত হয়েছে আল্লাহ তুমি তাদেরকেও ক্ষমা করে দাও। বলেন না সুবহানাল্লাহ। এই আয়াত দ্বারা বোঝা গেল যে মরহুমিনদের জন্য দোয়া করা এটা আল্লাহই শিক্ষা দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আমাদের মারহুম মারহুমিন যারা মৃত ব্যক্তি তাদের জন্য দোয়া করার হুকুম কে দিয়েছেন? আল্লাহই দিয়েছেন, এবং আল্লাহর হুকুমকে অবশ্যই মানতে হবে, এটার মধ্যে কল্যাণ রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহ বলেন, তারা বলে আমাদেরকেও ক্ষমা করো, আমাদের ভাইদেরকেও যারা আমাদের পূর্বে ঈমান এনেছে, এবং আমাদের অন্তরে ঈমানদারদের দিক থেকে কোনো হিংসা বিদ্বেষ রেখো না। বলেন না সুবহানাল্লাহ। আমাদের অন্তরকে আল্লাহ তুমি এমন বিনয় করে দাও যাতে এই অন্তরে কোনো ঈমানদারদের ব্যাপারে কোনো বিদ্বেষ না থাকে। তারা আল্লাহর কাছে এইভাবে দোয়া করে। এই দোয়াকারী কারা ছিলেন? তারা ছিলেন আহলে সুফফা।
তারা কারা ছিলেন? তারা আহলে সুফা ছিলেন। অর্থাৎ কিছু সাহাবী যখন মক্কা ছেড়ে মদিনায় গেলেন, তারা ঘর বাড়ি সকল ব্যবসা বাণিজ্য সবকিছু ছেড়ে দ্বীনের মহাব্বতে, আল্লাহ তার রাসূলের ভালোবাসায় তারা সবকিছু ছেড়ে যখন মদিনায় চলে গেলেন, তো মদিনায় তাদের কোনো বাড়ি ছিল না, কোনো ঘর ছিল না, কোনো আত্মীয় স্বজন ছিল না। তো রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য মসজিদে নববীর বাইরে একটি উঁচু টিলা তিনি তৈয়ার করেছিলেন। ওই চল্লিশ জন সাহাবী আহলে সুফা ওই টিলার উপর থাকতেন, ওখানে ঘুমাতেন। সাহাবা একরামরা নিজের বাড়ি থেকে খাবার দাবার এনে তাদেরকে মেহমানদারি করাতেন, তাদেরকে দেখাশোনা করতেন। তো তারা আল্লাহর কাছে সবসময় দোয়া করতেন যে আল্লাহ তুমি আমাদেরকেও ক্ষমা করো, আমাদের পূর্বে যারা ইমানদার হয়েছে তাদেরকেও ক্ষমা করো, এবং যারা আমার সামনে আমাদেরকে ভালোবাসে, আমাদেরকে স্নেহ করে, আমাদের খেয়াল রাখে, আল্লাহ এই সকল মুমিনদের বিষয়ে, মুমিনদের ব্যাপারে তুমি কখনো আমাদের অন্তরে বিদ্বেষ রেখো না। অর্থাৎ আল্লাহর কাছে দোয়া করছেন যে আল্লাহ কোন মুমিনের বিষয়ে আমাদের অন্তরে যাতে কোনো রকম কিনা বিদ্বেষ না থাকে। এবং তিনি তারা বলতেন যে হে আমাদের প্রতিপালক, নিশ্চয়ই তুমি অতি দয়াবান এবং তুমি অতি দয়ালু, আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করো এবং মুমিনদের অন্তর থেকে আমাদের অন্তরের মধ্যে যাতে ভালোবাসা হয়, কোনো বিদ্বেষ যাতে না থাকে। সম্মানিত হাজরিন, এই আয়াতে কারিমার তাফসীর কারক তিনি বর্ণনা করেন। এই আয়াতে কারিমার তাফসীর বর্ণনা করতে গিয়ে সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস তিনি বর্ণনা করেন যে রাসূল করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে হে আমার সাহাবীরা, দেখো তোমরা যে জামাত সহকারে আমার কাছে বসেছো, এখন এমন একজন ব্যক্তি তোমাদের কাছে আগমন করবে যিনি আহলে জান্নাতদের মধ্যে একজন রয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যিনি আহলে জান্নাতদের মধ্যে একজন রয়েছেন, অর্থাৎ তিনি জান্নাতবাসী, তিনি জান্নাতে যাবেন। তো সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে এই কথা যখন শুনলেন, তারা রাস্তার দিকে তাকিয়ে আছেন যে কোন এমন সৌভাগ্যবান ব্যক্তি আমাদের কাছে আগমন করবে যার জান্নাতের গ্যারান্টি রাসূল স্বয়ং দিচ্ছেন। বলেন না সুবহানাল্লাহ। যার জান্নাতের গ্যারান্টি স্বয়ং রাসূল করিম দিচ্ছেন। সাহাবা ইকরাম দেখলেন একজন খুব সাদা সিধা মনের সাহাবী, একদম সাদা সিধা লেবাস, খুব মানে খুব একবারে সাদা সিধা মানুষ। তিনি ওযু করলেন, ওযুর পানি এখনো দাড়ি থেকে টপটপ করে পড়ছে এবং তিনি তার স্যান্ডেল হাতের মধ্যে নিয়ে এক জায়গায় রেখে তিনি চুপ করে এক কোনায় রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতে বসে গেলেন। রাসূল যা আদেশ করবেন তিনি তা শ্রবণ করবেন এবং তার উপর আমল করবেন। সম্মানিত হাজরিন, সাহাবা একরামরা তাকে লক্ষ্য করলেন যে ওই ব্যক্তি কোন এমন কাম আমল করেছে যে আমলের বিনিময়ে রাসূল করিম দুনিয়াতেই তাকে জান্নাতেই ঘোষণা করে দিলেন। আমাকে তো সে আমলের বিষয় আমাদেরকে জানতে হবে, সে আমলের বিষয় আমাদেরকে জানতে হবে, আমাদেরকেও সে আমল করতে হবে। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণ সেই চেষ্টায় তিনারা লেগে গেলেন। পরের দিন হলো, রাসূল করিম আবার সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবী, দেখো জান্নাত আহলে জান্নাতদের মধ্যে একজন তোমাদের কাছে আগমন করবে। তো সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আবার সে রাস্তার দিকে তেনারা নজর দিলেন যে কোন ব্যক্তি আছে যে আবার রাসূল করিম তাকে জান্নাতি ঘোষণা দিচ্ছেন। পরের দিন ওই ব্যক্তিকে দেখতে পাইলেন যে ব্যক্তি প্রথম দিন এসেছিলেন। সুবহানাল্লাহ। পরপর যখন তিন দিন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একই কথা যখন বললেন, তখন এক সাহাবী তিনি তার কাছে গেলেন এবং বললেন, ভাই, আমি আপনার কাছে তিন দিন থাকতে চাই, আমি আপনার কাছে থাকতে চাই, আপনি কি আমাকে গ্রহণ করবেন, রাখবেন? তিনি বললেন, কেন, অবশ্যই, তুমি যদি আমার সাথে থাকতে চাও থাকতে পারো, কোনো সমস্যা নেই। তিনি তার বাড়ি নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে রাতে তিনি যা খাইলেন তাকে খাওয়ালেন এবং শুয়ে পড়লেন। কিন্তু ওই সাহাবী যে তার আমল দেখার জন্য গিয়েছিলেন, তিনাদের আগ্রহ কেমন ছিল যে আমলের কারণে আল্লাহ রাসূল তাকে জান্নাতি ঘোষণা করছেন, ওই আমল আমাকেও করতে হবে। কিন্তু আজ আমাদের, আমাদের অবস্থা কেমন যে আমাদের উপর যে ফারায়েজটুকু আমাদেরকে আল্লাহ ফরজ করে দিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ, আমরা কিন্তু সেটা থেকেও গাফিল। সম্মানিত হাজরিন, গাফলত করা যাবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম পূর্বে আমাদেরকে ঘোষণা দিয়েছেন যে বেনামাজি দিকে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত কিয়ামতের দিন বড় দূরে থাকবে এবং তাদের থেকে খুব কঠোরভাবে হিসাব গ্রহণ করা হবে এবং বেনামাজিরা কখনো মুমিনদের সাথে দাঁড়াতে পারবে না। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আল্লাহ বলেন সেদিন তাদেরকে জালিমদের থেকে মুমিনদের থেকে পৃথক করে দেয়া হবে, আলাদা করে দেয়া হবে। তো অবশ্যই আমাদেরকে কিন্তু নামাজ পড়তে হবে। আল্লাহ আমাদেরকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করার তৌফিক দান করুন, বলুন আমিন। তো সে সাহাবী লক্ষ্য করলেন যে ওই রাত তিনি কোনো বিশেষ আমল করেন কিনা। দেখলেন কোনো বিশেষ আমল নেই। রাতে ঘুমালেন, ফজরের ওয়াক্ত হলো, উঠলেন, ওযু করলেন, ফজরের নামাজ আদায় করলেন, আবার তিনি ঘুমিয়ে পড়লেন। তিন দিন একই অবস্থা দেখার পরে ওই সাহাবী বলেন যে রাসূল করিম আপনার বিষয়ে বলেছেন যে আপনি জান্নাতি, কিন্তু আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আর কোনো বিশেষ আমল আপনাকে করতে দেখিনি। রাতে যখন আপনি ঘুম থেকে ডানে বাঁয়ে যখন আপনি করবট নিতেন তখন আপনি আস্তাগফার পড়তেন, আপনি আল্লাহর হামদ সানা করতেন, এটা শুনেছি, কিন্তু আর তো কোনো বিশেষ আমল আপনার আমলে দেখেনি। তো আপনি কি এমন আমল করেন যার কারণে আল্লাহ রাসূল আপনাকে দুনিয়াতেই জান্নাতি ঘোষণা দিয়েছেন? তখন তিনি বলতে লাগলেন, হে আমার ভাই, হে আমার সাহাবী ভাই, শোনো, আমার বিশেষ এমন কোনো আমল নেই, কিন্তু হে একটি আমল আমার এমন আছে যে আমি আমার কোনো মুমিন ভাইয়ের বিষয়ে অন্তরে বিদ্বেষ রাখি না। বলেন সুবহানাল্লাহ।
আমি আমার কোনো মুমিন ভাইয়ের ব্যাপারে আমি অন্তরে কিনা রাখি না। কেউ যদি উন্নতি, উন্নতির, উন্নতির দিকে যায় আমি হিংসা করি না। কেউ যদি আল্লাহর জিকির বেশি থেকে বেশি করে আমিও চেষ্টা করি, কিন্তু হিংসা করি না। অর্থাৎ এক কথায় আমি কোনো আমলে কারো কোনো কাজে আমি কখনো হিংসা করি না। সবাইকে, সব মুমিনকে আমি আমার অন্তর থেকে ভালোবাসি, ভালোবাসার নজরে দেখি। বলে না সুবহানাল্লাহ। ওই আমলটাই আল্লাহর কাছে এত পছন্দনীয় হলো যে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, তাকে জান্নাতি ঘোষণা করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে দুনিয়াতেই জান্নাতের ঘোষণা দিয়ে দিলেন। সম্মানিত হাজরিন, আমাদেরকে অন্তর থেকে অপর মুসলমান ভাইয়ের ব্যাপারে কোনো বিদ্বেষ কিনা রাখা যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা বানী ইসরাঈলের মধ্যে বলছেন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আপনার পালনকর্তা আপনাকে অনতি বিলম্বে এমন একটি মাকাম দান করবে, মাকামে মাহমুদ যাকে বলা হয়, প্রশংসিত স্থান, প্রশংসিত জায়গা আল্লাহ আপনাকে দান করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন কিয়ামতের ময়দানে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন মাকামে মাহমুদ দান করবেন, ইতিপূর্বে মানুষের অবস্থাটা কেমন হবে? রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াসালাম বর্ণনা করেন, ইমাম গাজালি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি তার কিতাবের মধ্যে নকল করেছেন যে যখন জাহান্নামকে সাত তবক জমিনের নিচ থেকে আল্লাহর ফেরেশতারা, সত্তর হাজার ফেরেশতারা জাহান্নামের চার, চার পা বিশিষ্ট জাহান্নাম হবে, জাহান্নামের নাক আছে, জাহান্নামের কান আছে, মুখ আছে, এবং প্রায় সত্তর হাজার মুখ আছে জাহান্নামের, এবং প্রত্যেকটি মুখে প্রায় হাজার হাজার দাঁত আছে, এক একটি দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। হাদিসে পাকের মধ্যে সেই জাহান্নামের ভয়াবহতা ভয়াবহতার বিষয় বর্ণনা করা হচ্ছে যে যখন সাত তবক জমিনের নিচ থেকে যখন জাহান্নামকে টেনে বের করা হবে, তখন কিয়ামতের ময়দান থেকে কিয়ামতের ময়দান থেকে পাঁচশত বছর রাস্তার দূরত্বের মধ্যে জাহান্নাম থাকবে। ও অত দূরত্ব থাকার পরেও তার তর্জন, তার গর্জনে আহলে মাহশার, আহলে কিয়ামত, মাহশারের দিন কিয়ামতের ময়দানে উপস্থিত জনতা তারা সবাই জাহান্নামের ওই গর্জনে আতঙ্কিত হয়ে পড়বে। ওই জাহান্নামের তর্জন গর্জনে তারা আতঙ্কিত হয়ে পড়বেন। জাহান্নামের এই অবস্থা দেখে, জাহান্নামের এই বিকট আওয়াজ শুনে তারা চিন্তায় পড়ে যাবেন, হায় জাহান্নামের আওয়াজ যদি এরকম হয়, জাহান্নামের তাপ যদি দূর থেকে এরকম অনুভব হচ্ছে, তাহলে জাহান্নামের ভিতরের অবস্থাটা কেমন হবে। সম্মানিত হাজরিন, রাসূল কারীম বর্ণনা করেন, তারপরে জাহান্নাম তার ভিতর থেকে আহলে কুফুর যখন তারা জাহান্নামের জাহান্নামীদেরকে যখন দেখতে পারবে, তখন জাহান্নাম নিজেই রাগান্বিত হয়ে একটি আগুন, আগুনের ধোঁয়া সে আহলে মাহশারের দিকে অগ্রসর হবে।
তখন সকল মুমিনেরা সকলে নফসি নফসি অবস্থা হবে। এমনকি আল্লাহ রাব্বুল আলামিনের নবী রাসূলরাও সেদিন চিন্তিত হয়ে পড়বেন, হায় এটা কি হচ্ছে, জাহান্নামের আগুন আহলে মাহশারের দিকে অগ্রসর হচ্ছে, এই আগুনকে কে থামাবে? আজ আল্লাহ রাব্বুল আলামিন কাহারিয়াতের অর্থাৎ রাগান্বিত অবস্থায় থাকবেন। আল্লাহর রাগকে সেদিন কে ঠান্ডা করবে? আল্লাহ রাব্বুল আলামিনের হুজুরে কে আজ কথা বলবে? সেদিন সকল নবী রাসূল নীরব হয়ে থাকবেন। সেদিন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে একমাত্র নাজাতকারী, তিনি সর্বপ্রথম আল্লাহর কাছে তিনি বলবেন, আল্লাহ তোমার মাহশারের কার্যক্রম তুমি শুরু করো। হে রব্বে জুল জালাল, তুমি আমাকে যে ওয়াদা দিয়েছো, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, মাহবুব আমি অনতি বিলম্বে আপনাকে এত দান করব যাতে আপনি রাজি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। আল্লাহ তুমি আজ আমাকে খুশি করে দাও। আল্লাহ আর সকল আমার উম্মতরা নফসি নফসি করছে, শুধুমাত্র আমার নবী উম্মতি উম্মতি সেদিন করবেন। এবং রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খবর দেয়া হবে, সাইয়্যিদুনা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জাহান্নামের আগুন আপনার কাছে, আপনার উম্মতের কাছে অগ্রসর হচ্ছে, এই উম্মত তো সর্বপ্রথম জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করবেন, তো আপনি আল্লাহর কাছে দোয়া করুন যাতে এই আগুন পিছনে চলে যায়। কারণ বড় বড় কাফের নমরুদ, ফিরাউন, হামান যারা দুনিয়াতে বড় বড় জুলুম করেছে, যারা নিজেকে খোদাই দাবি করেছে, যারা ইন্না শিরকা লাযুলমুন আযীমের মতো গুনাহ করেছে, শিরক করেছে, শিরক হচ্ছে এমন একটি পাপ, জঘন্য পাপ, যাতে আল্লাহ কখনো শিরককে পছন্দ করেন না। সম্মানিত হাজরিন, এই সকল পাপীদেরকে গ্রাস করার জন্য জাহান্নাম অগ্রসর হচ্ছে। রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাহাবায়ে কেরামরা বলবে, হে জাহান্নাম তুমি দূর হয়ে যাও, আমাদের সাদকা তোমাদের উপর নিছাওয়ার করা হচ্ছে, অর্থাৎ আমরা যে সাদকা করেছি, আল্লাহর রাহে জীবন দিয়েছি, তোমাদেরকে তার দোহাই লাগে দূর হয়ে যাও। কিন্তু তারা দূর হবে না, এই আগুন জাহান্নামীদের জাহান্নামীদের নিকট আসতে যাবে। তখন সাইয়্যিদুনা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধুমাত্র এক পেয়ালা পানি এনে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সামনে উপস্থিত করবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পানি আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে পাঠিয়েছেন এবং এর পাওয়ার আপনি দেখুন, ইয়া রাসূলুল্লাহ, এই পানি আপনি সে আগুনের দিকে নিক্ষেপ করুন, দেখুন সে আগুন দূরে চলে যাবে। রাসূল করিম ওই পানি আগুনের দিকে নিক্ষেপ করা মাত্রই ও আগুন জাহান্নামী থেকে, মাহশার থেকে অনেক দূরে চলে যাবে, অনেক দূরে চলে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুনা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, হে জিবরাইল, এটা কোন পানি যার মধ্যে এত বরকত রয়েছে, যার মধ্যে এত পাওয়ার রয়েছে যে জাহান্নামের আগুন দূরে চলে গেল, সরে গেল, কারণটা কি? তখন সাইয়্যিদুনা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হচ্ছে আপনার উম্মতের ওই সকল নেক বান্দাদের চোখের পানি যারা গুনাহ তো করেছে, কিন্তু গুনাহ করার পরে তারা আল্লাহর কাছে লজ্জিত হয়ে তারা কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করেছে যে আল্লাহ আমি গুনাহ করেছি, আমি ভুল করেছি, অন্যায় করেছি, কিন্তু তুমি তো রহমান রয়েছো, তুমি তো ওয়াদা করেছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোমরা আমার রহমত হতে কখনো নিরাশ হবে না। আল্লাহ গুনাহ করেছি কিন্তু নিরাশ হয়নি, পাপ করেছি নিরাশ হয়নি, আমি জানি আমার গুনাহের চেয়ে রহমত তোমার অনেক বিশাল, আমার গুনাহের চেয়ে তোমার দয়া অনেক বিশাল, অনেক বড়, আমার গুনাহ অতি নগণ্য, তুমি যদি ইচ্ছা করো আমাকে ক্ষমা করতে পারো। এরকম বান্দা বিনয় সহকারে আল্লাহর কাছে কেঁদে কেঁদে যখন দোয়া করে, আল্লাহ ওই বান্দাকে তো ক্ষমা করেন করেন, বরঞ্চ ওই বান্দার চোখের পানি ওই হাসরের মাঠের ময়দানে ওই আগুনকে নিবারণের জন্য আল্লাহ ওই পানিকে হেফাজত করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন পাপীর পাপকে, পাপীদের গুনাহকে, যখন পাপীরা গুনাহকে আল্লাহর কাছে মাথা নত করে যখন সিলিন্ডার করে দোয়া চায়, মাগফিরাত কামনা করে, তো আল্লাহ রাব্বুল আলামিনও গর্ববোধ করেন। আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, হে আমার ফেরেশতা দেখো, তোমরা বলেছিলে যে তাদেরকে ইনসানকে কেন সৃষ্টি করা হচ্ছে, তোমার ইবাদতের জন্য তো আমরা আছি, আমরা তো তোমার ইবাদত করি, তোমার হুকুম আমরা অক্ষরে অক্ষরে মান্য করি, আল্লাহ তুমি ইনসানকে কেন সৃষ্টি করছো? আমি বলেছিলাম ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যেটা জানি হে আমার ফেরেশতা তোমরা সেটা জানো না, আমি ইনসানকে নফস দিয়ে দুনিয়াতে পাঠাবো আর তোমাদেরকে নফসবিহীন সৃষ্টি করেছি, তোমাদেরকে কোনো খায়েশ স্পর্শ করবে না, তোমাদেরকে শয়তান প্রতারিত করতে পারবে না, তোমাদের কাছে কোনো খায়েশ থাকবে না, কিন্তু আমি তো ইনসানকে এই সকল নফস দিয়ে দুনিয়াতে পাঠিয়েছি, তাদের কাছে ভালো পথ আছে, খারাপ পথ আছে, তাদের কাছে গুনাহ ভরা জীবন থাকবে, কিন্তু ওই জীবন থেকে তারা পাশ কেটে আমাকে রাজি করার জন্য যখন তারা আমার ইবাদত করবে, ওই নফস থাকার পরেও যখন তারা আমাকে ভয় করবে, আমার জান্নাত কামনা করবে, আমার জাহান্নাম থেকে আমার কাছে পানা চাবে, তখন ওই চাওয়াটা, ওই পাওয়াটা সে আমাকে দেখেনি কিন্তু আমাকে রব বলে ডেকেছে, সে আমাকে দেখেনি কিন্তু আমার ইবাদত হরদম করে, সে আমাকে দেখেনি কিন্তু সে জানে যে আমার একজন রব আছে যে আমাকে ক্ষমা করবে, তার রহমতের দিকে আমাকে টেনে নিবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে কিয়ামতের ময়দানে এমন এক ব্যক্তিকে আল্লাহর কাছে দাঁড় করানো হবে, তাকে বলা হবে তোমার পাপের কারণে তোমাকে জাহান্নামের দিকে অগ্রসর করানো হলো, যাও তো এই ফেরেশতা তাকে জাহান্নামের দিকে নিয়ে যাও। সে ব্যক্তি জাহান্নামের দিকে দৌড় দিয়ে যেতে চাবে, তাকে বলা হবে ওই জায়গা কি দৌড় দিয়ে যাবার জায়গা? ওটা তো আযাবের জায়গা, ভয়ের জায়গা, তুমি দৌড় দিয়ে কেন যাচ্ছ? তো সে বান্দা বলবে, আল্লাহ আমি সারা জীবন তোমার নাফরমানি করেছি, আমি সারা জীবন তোমাকে তোমাকে নারাজ করেছি, আমি তোমার কথাকে অমান্য করেছি, মানতে পারিনি, শয়তান আমাকে ধোকার মধ্যে রেখেছে। আজ আল্লাহ তুমি স্বয়ং যখন আমাকে হুকুম দিচ্ছ জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য, তো নিয়ে যাওয়ার দরকার নাই, আজ সারা জীবন নাফরমানি করলাম, আজ একটি কথা তোমার মেনে দৌড় দিয়ে জাহান্নামে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত সেদিন তার জন্য উদার হয়ে যাবে। আল্লাহ বলবেন, আমার বান্দার দেখো বিনয় কেমন, যাও তাকে জান্নাতে নিয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, রাসূল করিম আরেক জাহান্নামীর বিষয় বলেছেন যে তাকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে তখন বারবার বারবার সে ফিরে দেখবে, বারবার ফিরে দেখবে। তাকে আল্লাহ রাব্বুল আহ্বান করবেন, হে ফেরেশতা আমার কাছে তাকে নিয়ে আসো। সে বারবার কেন আমার দিকে ফিরে তাকায়? তখন সে বান্দা আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি তোমার রাসূলের জবানে শুনেছি তুমি রহমানও আছো, তুমি রাহিমও আছো, তুমি দয়ালু আছো, তুমি সব আছো, তুমি কাহার, তুমি জব্বার, তোমার সব গুণ তোমার ভিতরে আছে। আমি জানি আমাকে জাহান্নামের তুমি, তুমি যখন আমাকে জাহান্নামে পাঠাচ্ছ এই সময় আমার পাপের কারণে তুমি কাহারিয়াতের অবস্থায় আছো, কিন্তু কাহারের পাশাপাশি রাগান্বিত হওয়ার পাশাপাশি তুমি তো দয়ালু আছো, তুমি তো রহমানও আছো। এই জন্য দেখছি আমি যে আল্লাহ তোমার ওই রহমান গুণ কখন তোমার মাঝে আসবে আর কখন তুমি আমাকে ক্ষমা করে দেবে, এই আশায় আমি বারবার তোমার দিকে তাকাচ্ছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাকেও কি করবেন, তাকেও কি করবেন, জান্নাতে পাঠিয়ে দেবেন। সম্মানিত হাজরিন, আল্লাহ বিনয়কে পছন্দ করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বদা নিজের তওবার, নিজের আস্তাগফার আল্লাহর কাছে সর্বদা করতে হবে, কারণ মৃত্যু আমার আপনার কখন আসে কেউ জানে না। সম্মানিত হাজরিন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা দুনিয়াতে আগমন করেছো, তোমরা দুনিয়াতে এসেছো, আল্লাহ ইবাদতের উদ্দেশ্যে পাঠিয়েছেন, এবং দুনিয়ার খেয়াল, দুনিয়ার লালসা অন্তরে কখনো ধারণ করিও না, কারণ দুনিয়া এত নগ্ন, দুনিয়া এত নগ্ন, এত ছোট। রাসূল করিম মুসলিম শরীফের হাদিসের মধ্যে রাসূল করিম বর্ণনা করেন, দুনিয়ার মিসাল তিনি এভাবে দিচ্ছেন, তুমি যদি এক সমুদ্রের পাশে যাবে এবং ওই সমুদ্র যে নিজের ঢেউ, নিজের ঢেউয়ের খেলা দেখাচ্ছে, ওই সমুদ্রের ভিতরে তুমি তোমার আঙ্গুলকে ডুবিয়ে দেবে, আঙ্গুলের মধ্যে যতটুকু পানি তোমার আসবে এটা হবে দুনিয়া। আর সামনে তুমি যে বিশাল সমুদ্র দেখছো এটা হবে হাসর, এটা হবে আখিরাত। তো আখিরাতের শুরু আছে, আখিরাতের শেষ নেই। সম্মানিত হাজরিন, দুনিয়া শুরু আছে, দুনিয়া একদিন শেষ হবে। সম্মানিত হাজরিন, তো এই দুনিয়াতে আমরা এসেছি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন যে আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। সর্বদা সব অবস্থায় দুনিয়াবি কাজের পাশাপাশি আমরা আল্লাহর ইবাদতও করব। সম্মানিত হাজরিন, আল্লাহর ইবাদত থেকে গাফিল হওয়া যাবে না। কবরের জীবন বড় কঠিন জীবন, আমল বিহীন যদি কবরে যায় সে কবর আমার আপনার জন্য বড় একটি ভয়ানক জায়গা হবে। তো সেদিনকে স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে নেক আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নাত নামাজ আদায় করেননি আদায় করে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।